আজকে এক লড়াকু মায়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের জিলিং শেরিং গ্রামের বাসিন্দা মালতি মুর্মু, যে কিনা বর্তমান যুগের শিক্ষা ব্যবস্থাকে গালে চাঁটি মেরে বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের জিলিং শেরিং গ্রামে ওই খুব জোর হলে টেনে টুনে 100টা পরিবার রয়েছে। আর সেই পরিবারের কচিকাঁচাদের পড়াশুনোর দায়িত্ব নিয়েছে মালতি মুর্মুর নামে এক মা, যে কিনা 2020 সাল থেকে ফ্রিতে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করছে।
আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি।
তার উদ্দেশ্য শুধুই একটাই, যে তার গ্রামের বাচ্চাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করা। তার গ্রামের বাচ্চারা ওই টেনে টুনে 5 পর্যন্ত পড়াশুনো করতে পারে, তারপরে আর পড়াশুনো করতে পারে না। এর আরেকটি কারণ রয়েছে। অযোধ্যার ঘন জঙ্গল পেরিয়ে প্রায় 10-15 কিলোমিটার দূরে একটি স্কুল রয়েছে, সেখানে গিয়ে বাচ্চারা পড়াশুনো করতে পারে না। কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করা মালতি মুর্মুর, যে কিনা তার গ্রামের বাচ্চাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য, যে কিনা তাদের গ্রামের টিন দেওয়া, মাটির দেওয়াল দেওয়া ঘরটাকে বিদ্যালয় বানিয়ে দিয়েছে তার স্বামীর সহযোগিতায়, সেখানেই বাচ্চারা পড়াশুনো করে।
B, C, X, Y.
এক্ষেত্রে শুধু মালতি মুর্মু নয়, তার স্বামীও এই শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তাই এই দুজনকে সমানভাবে সম্মান জানানোর কর্তব্য আমাদের। বর্তমান যুগে শিক্ষা ব্যবস্থা নিয়ে যেমন কালোবাজারি চলছে, দালালকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে তারপরে সেই জায়গায় দাঁড়িয়ে এক প্রত্যন্ত গ্রামের মহিলা মালতি মুর্মু, সে কিনা ফ্রিতে সেখানকার বাচ্চাদের এত সুন্দর শিক্ষায় শিক্ষিত করে তুলছে, এমনকি বই, খাতা, পেনও ফ্রিতে দিয়ে থাকে। এছাড়া অনেকেও তাদের স্কুল ড্রেস দিয়ে সাহায্য করেছে। যখন সে 2020 সালে এই স্কুলটি চালু করেছিল, তখন তার ছাত্রছাত্রীর সংখ্যা ছিল হাতে গোনা 2-3 জন। এখন সেই ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 50-এর অধিক। একবার ভাবুন তো, যে যুগে টাকা ছাড়া কিছুই হয় না, নিজের পরিবারের মানুষজনরা টাকা ছাড়া কিছুই করে না, সে যুগে একজন প্রত্যন্ত গ্রামের মেয়ে মালতি মুর্মুর, যে কিনা ফ্রিতে 2020 সাল থেকে এই পর্যন্ত বাচ্চাদের শিক্ষিত করার জন্য নিজের সময় ব্যয় করে শিক্ষাকে এগিয়ে নিয়ে চলেছে। এ থেকে প্রমাণিত হয় মালতি মুর্মুর একজন জেদি মহিলা। মালতি মুর্মু একজন শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়া একজন হাল না ছাড়া মহিলা। হয়তো মালতি মুর্মু ভেবেছিল সে জীবনে শিক্ষা নিয়ে অনেক দূর এগোবে, পারেনি হয়তো, কিন্তু তার জেদটাকে সে অটুটভাবে পরিবহন করছে। এইভাবেই তার গ্রামের বাচ্চাদেরকে বলছে,
আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি।
এটাকেই বলে আসল শিক্ষা। এভাবেই চেনা যায় একজন আদৌ শিক্ষিত মানুষদের। 2 মাস আগে মালতি মুর্মুরের একটি বাচ্চা হয়েছে। সে তার বাচ্চাকে আগলে রেখে গ্রামের বাচ্চাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করছে।
বাচ্চাটি কার?
আমার।
বাচ্চাটি আপনার?
হ্যাঁ।
কি নাম?
খেরোয়াল মুর্মু।
খেরুয়াল?
হ্যাঁ।
যেখানে স্যালারি পাওয়া শিক্ষক শিক্ষিকারা ছুটি নেওয়ার জন্য নানান অজুহাত দেখায়, সেখানে মালতি মুর্মু তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ইচ্ছা শক্তির উপরে কিছুই হয় না। আজকাল সোশ্যাল মিডিয়া খুললে নানান ধরনের ভিডিও আমাদের সামনে আসে, নোংরামি, ছাগলামি, যেটা না সেটা। সেই যুগে দাঁড়িয়ে পুরুলিয়ার মালতি মুর্মু তাদেরকে দেখিয়ে দিল কিভাবে সম্মান অর্জন করতে হয়, কিভাবে শিক্ষিত হতে হয়, কিভাবে অন্যদেরকেও শিক্ষিত বানানো যায় ইচ্ছা শক্তির বলে। গোবরেও পদ্মফুল ফোটে, সেটার জলজ্যান্ত উদাহরণ হলো এই লড়াকু মা মালতি মুর্মু। লোভ না করেও সুখী থাকা যায়, উপার্জন না করেও অপরকে শিক্ষা দেওয়া যায়, এটার জলজ্যান্ত উদাহরণ হলো এই মা। প্রণাম জানাই তোমাকে মা, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই মালতি মুর্মুর শুধুমাত্র শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাচ্ছে না, তাদের সেই সাঁওতাল আদিবাসী জাতি, তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে একটা ভালো জগতে ভালো ব্যবস্থার বন্দোবস্ত করছেন, এটুকুই। আর আমি রিকোয়েস্ট করব আমার থেকে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর পুরুলিয়া যে শাসক দলের অধীনে আছে তাদেরকে একটু বলবো যে এই মায়ের পাশে দাঁড়িয়ে একটি স্কুল বানিয়ে দেওয়ার অনুরোধ থাকলো। আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে এই মায়ের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।